দর্শক আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদের কাছে ইতিমধ্যে প্রশ্ন করছেন হচ্ছে আমাদের যে ঈদের আইটেমগুলো, এগুলো কি আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন কিনা, অর্থাৎ প্যাকেজ বাদে নিতে পারবেন কিনা। হ্যাঁ, প্যাকেজ বাদে আমাদের কাছ থেকে আপনারা সমস্ত সিঙ্গেল আইটেমই নিতে পারবেন। কোন আইটেমটা বস্তায় কত পিস অথবা কার্টুনে কত পিস অথবা সর্বনিম্ন কত পিস নিতে পারবেন, কোন ঈদের আইটেমের প্যাকেজ ছাড়া সিঙ্গেল সিঙ্গেল মূল্য কত, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটি খুব শর্ট হবে, আর সেই শর্ট ভিডিওটিতে আপনারা জানতে পারবেন ঈদ উপলক্ষে আমাদের কি ধামাকা প্যাকেজ চলছে এবং আমাদের ঈদ উৎসবে কাস্টমারদের জন্য কি ধামাকা অফার দেওয়া হয়েছে শর্ট ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন ভিডিও লম্বা না করে আমরা একেবারে মালের মূল্যের কাছে চলে যাই। আমাদের ঈদের আইটেমে অন্যতম হট সেল আইটেম হচ্ছে আমাদের এই রাজা ফুড কোম্পানির কায়ুম লাচ্ছা সেমাই। বিএসটিআই অনুমোদিত, সারা বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী, স্বাদে গুণে সেরা, পুষ্টিকর, বিএসটিআই অনুমোদিত। প্রত্যেকটির মধ্যে কিন্তু প্যাকেটের গায়ে বারকোড দিয়ে আছে, বারকোডে আপনার স্ক্যান করলে দেখতে পাবেন যে এই সেমাইগুলো বিএসটিআই অনুমোদিত, একেবারে ঘিয়ে ভাজা, স্বাদের সেরা লাচ্ছা সেমাই। সারা বাংলাদেশে এই সেমাইটি কিন্তু অত্যন্ত বিখ্যাত একটি লাচ্ছা সেমাই। তো এই সেমাইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতি বস্তায় থাকবে, এরকম বস্তা থাকবে, এক বস্তায় থাকবে হচ্ছে 50 পিস, আর প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে পাইকারি কিনতে পারবেন হচ্ছে 26 টাকায়। 26 টাকায় কিনতে পারবেন। সেমাইয়ের ওজন হচ্ছে 150 গ্রাম, 150 গ্রাম এক্সপোর্ট কোয়ালিটি ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই, এরকমের ফুয়েলে মোড়ানো, একদম ফুয়েলে, গোল্ডেন ফুয়েলে মোড়ানো, গোল্ডেন ফুয়েল প্যাকেটে প্যাকেট করা, খুবই উন্নত মানের যেমন প্যাকেট, সেমাইগুলো সেরকম ঘিয়ে ভাজা উন্নত মানের। প্রাইস হচ্ছে 150 গ্রাম ওজনের 26 টাকা। 2 নম্বরে যে হটসেল আইটেমটি আমাদের সবথেকে বেশি চলছে ঈদের মধ্যে, সেটি হচ্ছে আমাদের এই যে কাশ্মীরি কোন মেহেদি। 2 মিনিটে গাঢ় রং হবে, পিএইচপি অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, হাতের ত্বকের কোনো প্রকার ক্ষতি করবে না এবং মেহেদির রং থাকবে 15 দিন থেকে 1 মাস পর্যন্ত। এই কোন মেহেদিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতি পিস কেনা পড়বে হচ্ছে 11 টাকা এবং ডর্জন হচ্ছে 132 টাকা হচ্ছে প্রতি ডর্জন। প্রতি ডর্জন কিনতে পারবেন 132 টাকায়। এরপরে আমাদের 3 নাম্বার যে হট আইটেমটি চলছে সেটি হচ্ছে এই যে বক্স কালার আতর। এই বক্স কালার আতরগুলো প্রত্যেকটি বক্সের মধ্যে কিন্তু এই রকমের দেখেন কাঁচাবেলি, বকুল, শাহী দরবার, সালমা, রজনীগন্ধা এবং ম্যাগনেট, এই আতরগুলো থাকবে বক্সের মধ্যে একেবারে ইনটেক করা। এরকমের এক ডজনের প্যাকেটের মধ্যে প্যাকেট খুললে আপনারা পেয়ে যাবেন এই রকমের একটা বোতলে এরকমের রোল অন এরকমের বল থাকবে উপরে, জাস্ট ঘষবেন আর এরকমের বেরোবে। একবার ব্যবহার করবেন, আপনাকে 48 ঘন্টা থেকে 7 দিন পর্যন্ত আপনার শরীরে পোশাকে সুঘ্রাণ বজায় থাকবে। এই আতরের বক্সগুলো আমাদের কাছে কেনা পড়বে প্রতি পিস 8 টাকা, এক ডজন হচ্ছে 96 টাকা। 96 টাকা এক ডজন আপনার কেনা পড়বে হচ্ছে এই বক্স কালার আতরগুলো। এরপরে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সব থেকে আমাদের হটসেল আইটেম হলো এই কম্বো আতরগুলো। এই কম্বো আতরগুলো এক প্যাকেটের মধ্যে থাকে এক ডজন করে আতর। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে শাহী দরবার, এইটি হচ্ছে বকুল, এইটি হচ্ছে রজনীগন্ধা, এইটি হচ্ছে কাঁচাবেলি, এইটি হচ্ছে ম্যাগনেট এবং এইটি হচ্ছে সালমা। এই 6 কোয়ালিটির এই রকমের গোল্ডেন আপনার হচ্ছে খাপ থাকবে এবং তার মধ্যে 6 ml এর ইনটেক এই আতরগুলো থাকবে। এর একটি আতর দোকানে বিক্রি হয় 100 টাকা। আমাদের কাছ থেকে আপনারা প্রতি পিস আতর কিনতে পারবেন হচ্ছে 20 টাকায়, একেবারেই সরাসরি ফ্যাক্টরি প্রাইজে, কারখানার প্রাইজে প্রতি পিস আতর 20 টাকা, এক ডজন হচ্ছে 240 টাকা। এইটাও হচ্ছে আমাদের একটা হটসেল আইটেম। এরপরে আপনারা আমাদের কাছে যেটা কিনতে পারবেন সেটা হচ্ছে এই রকমের উন্নত মানের নাইলন টুপি। যে টুপিগুলো দোকান থেকে যে কোনো স্থান থেকে আপনি এরকমের একটি টুপি কিনতে যাবেন, এই টুপিটির আপনার কাছে মূল্য নেয় হচ্ছে মিনিমাম 30 থেকে 50 টাকা হচ্ছে এই টুপিটার হচ্ছে আপনার কাছে মূল্য নেয়। আমাদের কাছে এই টুপিগুলো পেয়ে যাবেন প্রতি পিস, দেখেন কত সুন্দর টুপি, প্রতি পিস পেয়ে যাবেন মাত্র 12 টাকায়, প্রতি ডজন হচ্ছে 144 টাকা। এই ইনটেক উন্নত মানের টুপিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরকমের বক্স টুপি হবে, প্রতি ডজন টুপি হলো 144 টাকা করে, প্রতি পিস টুপি হলো 12 টাকা। এটা কিন্তু অসাধারণ একটা টুপি, প্রত্যেকের মাথায় লেগে যাবে, কারণ এটা হচ্ছে স্ট্রিজ, এটা হলো টানলে বড় হয়, যে কারো মাথায় দেখেন এইভাবে লাগালে যে কারো মাথায় লেগে যাবে, ছোট বড় প্রত্যেকের মাথায় কিন্তু এটা সুন্দরভাবে লেগে যাবে। তো ছোট মাথা হোক বড় মাথা হোক প্রত্যেকের মাথায় লেগে যাওয়ার মতন একটা অসাধারণ কালার টুপি। এখানে বেশ কয়েকটি কালার আছে, যেমন এই যে সাদা কালার, ব্ল্যাক কালারের উপরে ডিজাইন, এটা হচ্ছে আপনার ঘি কালারের উপরে ডিজাইন, এটা হচ্ছে আপনার কলাপাতা কালারের উপরে ডিজাইন, এটাকে বলে কফি কালারের উপরে ডিজাইন, এটা হলো মেরুন কালারের উপরে ডিজাইন। এরকমের 6টা করে কালার কিন্তু প্রতি বক্সে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমাদের একটা হটসেল আইটেম, যেটা হচ্ছে আতর সুরমা টুপি, যেটা আমরা 20 টাকা করে বিক্রি করে থাকি। এইটার মধ্যে এরকমের এক ডজনের একটা বক্স থাকে, এই রকমের হচ্ছে রোল অন থাকে, এরকমের রোল অন থাকে, এক ডজন একটা বক্স থাকে। এইটা হচ্ছে আমাদের কাছে প্রতি পিস আপনারা কিনতে পারবেন হচ্ছে এই রকমের 5 টাকা পিস, 60 টাকা হচ্ছে ডর্জন। প্রতি ডর্জন এই বল আতরগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন হচ্ছে প্রতি পিস 5 টাকা, আর এক ডজনে 12 পিস হলো 60 টাকা হচ্ছে ডর্জন। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন এরকম হাফ প্লেস কালার টুপি। এই টুপিগুলো আমাদের কাছে কিনতে পারবেন 48 টাকা ডর্জন, 48 টাকা ডর্জন, 4 টাকা প্রতি পিস। এটা কিন্তু ডবল, এটা একটা থাকে হচ্ছে সিঙ্গেল, শুধু উপরে এক পার্ট, এটা কিন্তু সিঙ্গেল না, এটা হচ্ছে ডবল। এটা হচ্ছে ডবল কালার হাফ লেস টুপি, কিনতে পারবেন আমাদের কাছ থেকে হচ্ছে 48 টাকা ডর্জন। প্রতি ডজন টুপি কিনবেন হচ্ছে মাত্র 48 টাকায় এক পিস টুপি। এত সুন্দর এক পিস টুপি আপনার কেনা পড়বে মাত্র 4 টাকা। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন এইটা হচ্ছে 1 নাম্বার যে কর্ণ সোলেমানি সুরমা। সুরমা কিন্তু এর থেকে আরেকটু কমাটাও পাওয়া যায়, কিন্তু আমরা এবছর কমাটা শেষ হয়ে যাওয়ার কারণে সব থেকে উন্নত মানের যে সুরমাটা, এই রকমের এক ডজনের ইনটেক্স বক্স থাকবে, বক্সের মধ্যে আবার সিঙ্গেল সিঙ্গেল বক্স করা থাকবে, প্রতিটি বক্সের মধ্যে একটি সুরমা থাকবে এবং চোখে ব্যবহার করার জন্য এরকমের একটি প্লাস্টিকের কাঠি থাকবে। আর এইটা কিন্তু আপনার কাচের শিশি, এটা কিন্তু এরকমের একটা কাচের শিশি হবে এবং কাচের শিশির মধ্যে দেখছেন যে সুরমা, এরকমের সুরমা দেয়া থাকবে। এবং এইটা আপনাদের প্রতি পিস কেনা পড়বে হচ্ছে 4 টাকা, প্রতি ডজন কেনা পড়বে হচ্ছে 48 টাকা। তো এইগুলো ছিল হচ্ছে আমাদের ঈদের হলো হট আইটেম। এই হট সেল আইটেমগুলো কিন্তু আমরা, আমাদের উৎসব শুরু হয়ে গেছে, আমাদের আসলে এখন মানে নাওয়া খাওয়ার সময় নাই, জাস্ট ইফতারি করে নামাজের সময় বের করাও আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এই হট সেল আইটেমগুলো আপনারা দুর্দান্ত বিক্রি হচ্ছে। আর কেন বিক্রি হচ্ছে এবার সেই কথায় আমরা আসি। আপনারা তো এই দামে আমাদের কাছে পণ্যগুলো নিতে পারবেনই। এছাড়াও শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে গতানুগতিক যত পণ্য আছে, যেমন সেমাই, নুডলস, ইনস্ট্যান্ট নুডলস, আপনার চিপস, তারপরে খাবারের আইটেমের মধ্যে রয়েছে লিচু, এরপরে আমাদের প্লাস্টিকের অল ওভার আইটেম, আমাদের লাইটের অল ওভার আইটেম, এরপরে রয়েছে আমাদের টয়লেটিজ আইটেম, এরপরে সাবান, ডিটারজেন্ট, গায়ে মাখা সাবান, গোসলের সাবান, বল সাবান, কয়েল, খাতা, কলম, যা আমাদের পণ্য আছে। আমাদের যে কোনো পণ্য মাত্র 20,000 টাকার পণ্য কিনলে এই রকমের একটা গোল্ডেন, মানে আপনার একদম একটা প্রিমিয়াম কোয়ালিটি, মানে so beautiful, so colourful, so elegant একটা দুর্দান্ত একটা পাঞ্জাবি। এই দেখেন, মনে হচ্ছে যে গার্মেন্টসের দোকান দিয়ে দিয়েছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। আসলে গার্মেন্টসের দোকানগুলো সাজিয়ে রেখেছে আমাদের কাস্টমারদের খুশি করার জন্যে এবং সবার পরিবারে ঈদের উৎসব বিলিয়ে দেওয়ার জন্য। 20,000 টাকার পণ্য নিলে এই রকমের একটা প্রিমিয়াম কোয়ালিটির so premium, so colourful, so elegant একটা দারুণ একটা পাঞ্জাবি, গরমে যা দুর্দান্ত মজা পাবেন, এত সুন্দর একটা পাঞ্জাবি এবার শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল 20,000 টাকার পণ্য নিলে 1000 টাকার এইরকমের একটা গর্জিয়াস একটা পাঞ্জাবি কিন্তু আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছে। আর যারা নিজে খুশি হওয়ার পাশাপাশি ভাবিকেও খুশি করতে চান, তাদের মাল কিনতে হবে হচ্ছে 50,000 টাকার। 50,000 টাকার মাল কিনলে আপনি পাবেন এই রকমের একটা পাঞ্জাবি, সঙ্গে ভাবির জন্য এই রকমের একটা আকর্ষণীয় কিন্তু থ্রি পিস কালারফুল দেখতে পাচ্ছেন, এই যে থ্রি পিসগুলো সাজানো আছে, এই যে থ্রি পিসগুলো সাজানো আছে, এই যে কালারফুল কালারফুল থ্রি পিস ভাবি এইভাবে পরে পরে ইউজ করবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্যাটালগ দিয়ে আছে কোনটা কিভাবে বানাবেন এরকমের সো কালারফুল কিন্তু আপনার এই যে থ্রি পিসগুলো কিন্তু রেখে দেওয়া হচ্ছে আপনার পরিবারের জন্য। পরিবারের জন্য যারা 50,000 টাকার মাল নেবেন একটা থ্রি পিস এবং একটা এই রকমের পাঞ্জাবি কিন্তু ফ্রি পেয়ে যাবেন। পাশাপাশি যারা 1 লক্ষ টাকার মাল কিনবেন, 1 লক্ষ টাকার মাল একবারে যারা সংগ্রহ করবেন, 1 লক্ষ টাকার উপরে মাল কিনলেই আপনারা পাবেন 2500 টাকা ঈদ বোনাস। 1 লক্ষ টাকার মাল কিনলেই পাবেন 2500 টাকা ঈদ বোনাস, যা দিয়ে আপনার পুরো পরিবারের ঈদের মার্কেট আপনি দুর্দান্তভাবে করতে পারবেন। আর যদি আপনি এখন থেকে ঈদের মধ্যে 5 বার মাল কিনেন তাহলে প্রতিবারই কিন্তু আপনি 2500 টাকা করে ডিসকাউন্ট পাবেন, প্রতিবারই কিন্তু একটা করে পাঞ্জাবি পাবেন। যদি আপনি 20,000 টাকার মাল কিনেন একটা করে পাঞ্জাবি পাবেন, 50,000 টাকা যদি মাল কিনেন তাহলে একটা করে পাঞ্জাবি আর তার সঙ্গে সঙ্গে একটা করে এরকম ভাবির জন্য থ্রি পিস পাবেন। 1 লাখ টাকার মাল কিনলে প্রতিবারই কিন্তু আপনি 2500 টাকা করে ঈদ বোনাস কিন্তু পেয়ে যাবেন। আর এই ধামাকা অফারের জন্য শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে কিন্তু ঈদ উৎসব অলরেডি লেগে গেছে গত 2 দিন যাবৎ। আমাদের কিন্তু নাওয়া নাই খাওয়া নাই, সবাই চরম বিধিব্যস্ত হয়ে গেছে। আর যারা এখনও এই অফারে আমাদের সঙ্গে সংযুক্ত হননি, দুর্দান্তভাবে অতি দ্রুত আমাদের সাথে সম্পৃক্ত হয়ে যান এবং এবারে আমাদের ঈদ উৎসবের সঙ্গে আপনিও সামিল হন। যে যেখান থেকে দেখছেন সকলকে পবিত্র মাহে রমজান এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।